হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের ফোর্থ সেমিস্টার Major Bengali আরো একটি নতুন ক্লাস নিয়ে। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই। আমি তোমাদের আজকে Major সেভেন থেকে ঐতিহাসিক উপন্যাস নিয়ে আলোচনা করব। আমি যদিও তোমাদের ভিডিওগুলো খুব ছোট ছোট করে দিচ্ছি, কারণ খুব বেশি দীর্ঘ ভিডিও আমি দিই না, ছোট ছোট করে তোমাদের আলোচনাগুলো করছি যাতে তোমরা বুঝতে পারো, যাতে তোমাদের সহজে বোধগম্য হয়। তো আজকে আমি তোমাদের ঐতিহাসিক উপন্যাস কাকে বলে এবং ঐতিহাসিক উপন্যাসের কয়েকটা উদাহরণ দেব। তো ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি যে তোমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে Gyan Jyoti Coaching Center এ, এবং Gyan Jyoti Coaching Center এর তরফ থেকে তোমাদের সিলেবাস অন্তর্ভুক্ত যা কিছু রয়েছে টপিক তার উপর নোটস দেওয়া হচ্ছে। যদি তোমরা নোটস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আর একটি number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো আজকের ক্লাস শুরু করা যাক। ঐতিহাসিক উপন্যাস কাকে বলে? দেখো নামের মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে ইতিহাস কথাটা, তাই না? তো উপন্যাস কাকে বলে, উপন্যাসের বৈশিষ্ট্য আমি আগের ভিডিওতে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। ইতিহাসের কাহিনী ও চরিত্রকে আশ্রয় করে যে উপন্যাস গড়ে ওঠে, খুব স্বাভাবিক, এর সংজ্ঞাটা খুবই সিম্পল যে ইতিহাসের কোনো চরিত্র বা ইতিহাসের কোনো কাহিনী বা কোনো একটা যুগ, সেই যুগের ওঠাপড়া, দ্বন্দ্ব, ইতিহাস, এই সমস্ত কিছুকে নিয়ে যে উপন্যাস গড়ে ওঠে সেটাকে বলা হয় ঐতিহাসিক উপন্যাস। অথবা ইতিহাসের কিছু ঘটনা, ইতিহাসের কিছু চারিত্রিক আহ দ্বিধাদ্বন্দ্ব অথবা কোনো আশা নিরাশার কথা ফুটিয়ে তোলা হয় যে উপন্যাসে, তাকেই বলা হয় কি ঐতিহাসিক উপন্যাস। আশা আশা করছি খুব ভালো মতো তোমাদের সামনে বললাম, মানে খুব সহজভাবে বুঝতে পারছো তোমরা। না বুঝতে পারলে আমাকে কমেন্ট বক্সে জানাবে, আরো আরো সহজভাবে বোঝানোর চেষ্টা করবো। ঐতিহাসিক উপন্যাসের মধ্যে আমরা যেগুলো দেখি যে তোমাদের রাজপুত জীবন সন্ধ্যা যে উপন্যাসটি রয়েছে, এটা কিন্তু একটা ঐতিহাসিক উপন্যাস, ঠিক আছে? কার লেখা? রমেশচন্দ্র দত্ত। এছাড়াও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দুর্গেশ নন্দিনী, তারপর রাজসিংহ, চন্দ্রশেখর, এই উপন্যাসগুলিও কিন্তু ঐতিহাসিক উপন্যাস, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস রয়েছে ঐতিহাসিক উপন্যাস বউ ঠাকুরানীর হাট। তাহলে দেখো একেবারে উপন্যাসের সূচনাতেই আমরা অনেকগুলো ঐতিহাসিক উপন্যাস কিন্তু পেয়ে যাচ্ছি, তাই না? সূচনা পর্বেই অনেকগুলো পেয়ে যাচ্ছি, তাহলে পরবর্তীতে কিন্তু আরো অনেক ঐতিহাসিক উপন্যাস গড়ে উঠেছে। তাহলে আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম ফোর্থ সেমিস্টার Major Bengali উপন্যাস, অর্থাৎ উপন্যাস থেকে ঐতিহাসিক উপন্যাস কাকে বলে এবং তার কিছু উদাহরণ। পরের দিন আলোচনা করব ঐতিহাসিক উপন্যাসের কি কি বৈশিষ্ট্য রয়েছে তা নিয়ে। আশা করছি আমার ক্লাস বুঝতে পারছো। যে যারা নিয়মিত আমার ক্লাস দেখো তাদের বলবো, যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, এবং যে চ্যানেল থেকে ভিডিওটা দেখছো সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর নোটিফিকেশন অল করে রাখো, যাতে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।